প্রথমেই আমি মাননীয় জাস্টিস অশোক গাঙ্গুলিকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
আমি তো অনেক জায়গায় বলেছি এটা হচ্ছে স্টেট স্পন্সার্ড ক্রাইম। নগরপালকে জেরার কথা কেন আদালত বলছেন না? নগরপালের সঙ্গে কার কথোপকথন হয়েছিল, কি নিয়ে কথোপকথন হয়েছিল, সেটা কেন সবার সামনে আসছে না? ধন্যবাদ। শুভ সন্ধ্যা বলবো কিনা নিয়ে আমার একটু সন্দেহ হচ্ছে, কেননা এটা কোনো একটা ঠিক কি বলবো, কোনো মনোজ্ঞ সান্ধ্য বাসন নয়। আমাদের প্রত্যেকেরই হৃদয় আলোড়িত এবং বিক্ষোভের বিদ্রোহের আগুনে জ্বলছে। যে তথ্যচিত্রটি দেখলাম আমরা প্রত্যেকে অত্যন্ত আগ্রহের সঙ্গে, তারপর আর কিছু বলা খুবই শক্ত, কেন তথ্যচিত্রটা এত সুন্দরভাবে সেই সময়কে তুলে ধরেছে, শুধু সেই সময় না, একটা কালোত্তীর্ণ অবস্থার মধ্যে নিজেদের আমাদের নিয়ে গেছে। একটা সোজা সুজি বলতে গেলে এই যে স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থার মধ্যে দিয়ে আমরা নিষ্পেষিত হচ্ছি দিনের পর দিন, আজ থেকে নয়, আমাদের এই এখনকার যে অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানে কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছেন কয়েকজন, তার মধ্যে অম্বিকেশ মহাপাত্র অধ্যাপক, তিনি অনেক পুঙ্খানুপুঙ্খভাবে এই সরকারের বিভিন্ন স্বৈরতান্ত্রিক যে কার্যকলাপ, সাধারণ মানুষের উপর অত্যাচার, সাধারণ মানুষের অধিকার হরণ, সে কথা পরিষ্কার করে বলেছেন এবং তার সঙ্গে এটাও জানিয়েছেন যে এর বিরুদ্ধে সাধারণ মানুষের লড়াই করার জায়গাটা আস্তে আস্তে কিন্তু ক্রমশই সংকীর্ণ হচ্ছে। কেন গণতন্ত্রের কতগুলো তো শর্ত আছে। আমাদের দেশ স্বাধীন হলো, আমরা একটা সংবিধান পেলাম, এই সংবিধানটা কিন্তু খুব সোজাসুজি আমাদের কাছে আসে না। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের যে স্বাধীনতা সংগ্রাম হয়েছিল, সেই সংগ্রামের অন্যতম একটা লক্ষ্য ছিল স্বাধীন দেশের সংবিধান সেই দেশের মানুষ রচনা করবে, এবং সেই লক্ষ্যে আমরা সফল হলাম। আমাদের ভারতবর্ষ তার পাঁচ হাজার বছরের সুদীর্ঘ ইতিহাসের মধ্যে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চান্ন সালে প্রথম প্রজাতন্ত্র হিসেবে স্বীকৃত হল। এখন এই প্রজাতন্ত্র কথাটার মানে কি? এই দুদিন বাদেই ছাব্বিশে জানুয়ারি হবে, আপনারা ছুটি উপভোগ করবেন। তো সেবারে ছাব্বিশে জানুয়ারি রোববার পড়েছে, একটু দুঃখের ব্যাপার, কিন্তু যাই হোক এই ছুটিটা আমরা প্রতিবারই পেয়ে থাকি। কিন্তু এই যে প্রজাতন্ত্র কথাটার মানেটা কি? একটাই মানে, খুব সংক্ষেপে আমি বলতে চাই, বেশি আইনের এর মধ্যে না গিয়ে, যে আমরা আর ব্রিটিশ সরকারের সাবজেক্ট নই, আমরা স্বাধীন নাগরিক। এবং এই স্বাধীন নাগরিক কথাটা সঙ্গে অনেকটা শব্দ জুড়ে আছে। স্বাধীনতাটা কি? অন্তত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার স্বাধীনতাটা তো থাকবেই, সেই স্বাধীনতাটা কেউ কেড়ে নিতে তো পারে না। কারণ আমাদের সংবিধানের প্রস্তাবনার প্রথম যে শর্ত সেটা হচ্ছে ন্যায়, জাস্টিস। এখন আপনার আপনারা দেখলাম যে যেভাবে এই অভয়াকাণ্ডের বিচার হলো, বিশেষ করে সুপ্রিম কোর্টে, আমি সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি হয়েও বলবো যে যারা বিচার চাইতে গিয়েছিলেন অভয়াকাণ্ডে সুপ্রিম কোর্টের কাছে, তারা যদি সুপ্রিম কোর্টের বিচারপতিদের একটি করে সিদ্ধারা উপহার দিতেন, তাহলে বোধহয় একটা তাহলে বোধহয় আমরা আমাদের প্রতিবাদটা ঠিকভাবে বলতে পারতাম। কেন বিচারক তো তো সেই সিদ্ধারাটাই হারিয়ে ফেলেছে। যেখানেই রাষ্ট্র প্রবলভাবে কোনো কিছুকে বিরোধিতা করছে, এক্ষেত্রে কি হয়েছে? আমি তো অনেক জায়গায় বলেছি, এটা হচ্ছে স্টেট স্পন্সার্ড ক্রাইম।
এই কেন বলেছি? কেননা ক্রাইম তো হয়, কিন্তু ক্রাইম করলে যে ক্রাইম করছে, যে পারপিট্রেটর, যে অন্যায় করছে, তার তার প্রতি রাষ্ট্রের এই সহমর্মিতা, তাকে আড়াল করার জন্য রাষ্ট্রের এই প্রচেষ্টা আগে তো দেখিনি। তার তো কথা আপনাদের মনে আছে নিশ্চয়ই, আমি জানি না, আমার মন্ত্রী নিজে বলেছেন যে ওই দিন রাত্রে ঘটনার পর রাত দুটো অবধি তিনি তখনকার দিনে যে নগর নগরপাল ছিল বিনীত কুমার, তার সঙ্গে কথা বলেছেন। কি কথা বলেছে, কি নিয়ে কথা বলেছে? আজকে এটা পরিষ্কার যে এই ব্যাপারে সাক্ষ্য প্রমাণ লোপাট করা হয়েছে, নতুন সাক্ষ্য প্রমাণ তৈরি করা হয়েছে। এবং এটা কিন্তু শুধু একটি দম ওই ওই অঞ্চলের যে আঞ্চলিক ওসি তার পক্ষে করা সম্ভব নয়, কিছুতেই সম্ভব। সেই নগরপালকে জেরা কোথায় করছে সিবিআই? তখন তদানীন্তন যিনি নগরপাল ছিলেন, একটা আবেদন ছিল নগরপালের অপসারণ, আমরা দেখলাম নগরপালের পদোন্নতি, সেটা তো অপসারণ নয়। নগরপালকে জেরার কথা কেন আদালত বলছেন না? নগরপালের সঙ্গে কার কথোপকথন হয়েছিল, কি নিয়ে কথোপকথন হয়েছিল, সেটা কেন সবার সামনে আসছে না? তাহলে কিসের ইনভেস্টিগেশন? এদিকে দ্রুততার সঙ্গে ট্রায়ালটা শেষ করার চেষ্টা করছে, একটা ধামাচাপা দেওয়ার আপ্রাণ চেষ্টা। এই অবস্থায় যে কোনো সুস্থ যে বিবেকবান মানুষ, মনটা তো ভেতর থেকে গুমড়ে উঠবে। দেখলাম এখানে লেখা রয়েছে, আজ ফুল দেওয়ার সময় নয়। আমার তো সেই সুকান্ত ভট্টাচার্যের কবিতার কথা মনে পড়েছে, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, কবিতা তোমাকে দিলাম ছুটি। কিন্তু আজকে মনে হচ্ছে আমার প্রতিবাদের আগুনে আমাদের হৃদয় জ্বলছে, জ্বলছে। আজকে সোজা করে গলা তুলে আওয়াজ তোলার সময়, এবং সেই আওয়াজ অত্যন্ত সুস্পষ্টভাবে উঠেছে এই ফিল্মটার মাধ্যমে। ফিল্মে যা দেখানো হয়েছে, সব তো দেখানো যায় না, তথ্যচিত্রে যতটা দেখানো হয়েছে ততটাই যেন আমাদের মনে আগুনকে, বিদ্রোহের আগুনকে জ্বালিয়ে রাখে এবং এই সরকারি অচলায়তনকে ভাঙার পক্ষে সেটা যেন সজোরে ধাক্কা দেয়। এটাই আমার একমাত্র কথা আজকে।
অনিকেত, রাজদীপ, আশফাকুল্লাহ আর দেবাশিস। এটা আমাদেরই লেখা, ডাক্তারদের লেখা, এই সময় নিয়ে বিভিন্ন দিক।
মঞ্চে যারা বসে আছেন এবং আপনারা যারা আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন, সকলেই সমানভাবে অংশগ্রহণ করছি আমরা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যারা বলছি, যারা বলছি না, শুনছি প্রত্যেকেই। ইতিমধ্যে অনেক কথা আমরা শুনে নিয়েছি এবং সেই সব কথা আপনাদের প্রত্যেকের অন্তরে আজও বাজছে। গত তিন চার মাস ধরে আমরা যে লড়াইটা চালিয়ে যাচ্ছি, এখানে বন্ধ করার কোনো জায়গা নেই।
অ্যাকচুয়ালি এই চিন্তাটা আমাদের কিছুদিন আগে একটা ডাব্লিউবিডিএফ এক্সিকিউটিভ বডির সভাতে একটা আলোচনা হচ্ছিল যে যে মেয়েটি আরজি করে ন তারিখে নৃশংসভাবে যে ঘটনার পরে আমাদের চিরতরে চলে গেল, সে তো গেলই, তার সঙ্গে তার নামটাও কিন্তু চিরতরে হারিয়ে গেল। আমাদের দেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, সমাজ ব্যবস্থাটা এমন করেই তৈরি করা হয়েছে যে ধর্ষকের নাম নিতে কোনো আপত্তি নেই, কিন্তু যে ধর্ষিতা তার নাম নিতে আপত্তি। এই সমাজ ব্যবস্থা কিন্তু সঠিক সমাজ ব্যবস্থা নয় বলে আমরা বিশ্বাস করি। আমরা অভয়ার মা মা বাবার কাছে গেছিলাম যে আজ না হয় কাল তো সেই নামটা আমরা আশা করি বলতে পারবো, এবং তারাও বিশ্বাস করে যে তার আসল নামটা হারিয়ে যাবে না, তার তাদের মেয়ে চলে গেছে, মেয়ের নামটাও যেন তাদের কাছ থেকে কেড়ে না নেওয়া হয়।